bpl ড্রাফটের চার দিন আগে নোয়াখালী এক্সপ্রেস নামে একটি নতুন দল বিসিবি বিপিএলে যুক্ত হতে যাচ্ছে এবং সবথেকে সারপ্রাইজিংলি আমাদের যেই আটটা বিভাগ, আটটা বিভাগের বাইরে নোয়াখালী কিন্তু কোনো বিভাগ না, কিন্তু আটটি বিভাগের যেখানে পাঁচটা টিম আছে কিন্তু বিভাগের বাইরে একটা টিম আসতেছে এবং সম্পূর্ণ নতুন একটা জাস্ট নতুন একটা নিয়মের মধ্যে আসতেছে। এবং দলটি কিনেছেন দেশ ট্রাভেলস নামে একটি কোম্পানি। দেশ ট্রাভেলস নামে কোম্পানি তিনি ফার্স্টের দিকেও কেনার কথা ছিল, কিন্তু তাকে ব্যাংক গ্যারান্টি দেখাতে না পারার জন্য তিনি কিনতে পারেনি। কিন্তু bpl ড্রাফটের অনেক নাটকীয়তার পর যেখানে পাঁচটা দল কনফার্ম হয়ে গেছে, পরে বিসিবি ম্যানেজমেন্ট মানে সিদ্ধান্ত নিল না পাঁচটা না আরেকটা দল হইলে হয়তো আমাদের জন্য বেটার হয়, সেই তারই ধারাবাহিকতায় আবার এই দলটাকে মানে bpl নোয়াখালী এক্সপ্রেস নামে দলটাকে নেওয়া হইতেছে এবং দেশ ট্রাভেলস টেক ওভার করতেছেন, কিন্তু তারা এখনো ব্যাংক গ্যারান্টি নিশ্চয়তা দিতে পারেনি। তাদের পাঁচ কোটি টাকা দেখানোর কথা ছিল, যেখানে আগে নিয়ম ছিল দশ কোটি টাকা ব্যাংক গ্যারান্টি দেখাতে হবে, কিন্তু দশ কোটি টাকা থেকে যেহেতু কোনো টিমই জাস্ট শাকিব খানের টিম বাদে কোনো টিমই আসলে দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি দেখাতে দেখাতে পারেনি বা দেখাতে চায়নি। তারপরে সিদ্ধান্ত হয়েছে যে পাঁচ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি দেখাতে হবে। এখন বাকি চারটা টিম হয়তো দেখিয়েছে, এই ব্যাপারে নিশ্চয়তা নাই, আসলে কারো কাছে কোনো এক্স্যাক্ট ইনফর্ম ইনফরমেশন নাই। সেকেন্ডলি খেলা হচ্ছে দেশ ট্রাভেলস যেই টিমটা আছে, দেশ ট্রাভেলস টিমটাকে তিন দিনের সময় দেওয়া হয়েছে নেক্সট রবিবারের মধ্যে, আজকে বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি, রবিবারের মধ্যে যদি তারা ব্যাংক গ্যারান্টি দেখাতে না পারে তাহলে বিসিবি স্বয়ং এই এই টিমটা টেক ওভার করবে। নোয়াখালী এক্সপ্রেস নামের এই ফ্রাঞ্চাইজিটি টেক ওভার করবে বিসিবি নিজেই। আর এটা বিসিবি নিয়মই যে একবার ফাইনালাইজ হওয়ার পর যদি কোনো টিম ম্যানেজমেন্ট টাকা দিতে না পারে বা আর্থিক কোনো সংকটে পড়েন তাহলে তাকে সরিয়ে দিয়ে বিসিবি ওই টিমটা মালিকানা গ্রহণ করবেন এবং সমস্ত কিছু প্লেয়ারদের প্লেয়ার্স ড্রাফট থেকে শুরু করে এভরিথিং সব কিছু বিসিবি নিজস্ব তত্ত্বাবধানে এরা কন্ট্রোল করবেন। আও দেখা যাক। নোয়াখালী এক্সপ্রেস, নোয়াখালী রয়্যালস নামে একটা টিম প্রথমে আসতে চেয়েছিল এবং নোয়াখালীর এই ফ্রাঞ্চাইজিটি নিতে চেয়েছিল যেটি চিটাগাংয়ের একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং তারা বাংলা টাইগার্স নামে দুবাইতে একটা টি টোয়েন্টি লিগ খেলে এবং খুব সারপ্রাইজিংলি আসলে তারা দুবাইতে লিগ খেলতেছে, কিন্তু তারা আসলে বাংলাদেশে দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি দেখাতে পারতেছে না, যেটা আসলে অনেক অনেকটা সারপ্রাইজড। সো দেখা যাক এইবার কি হয় বিপিএলে নোয়াখালীর এই টিমটা এবং দেশ ট্রাভেলস তারা তাদের কি কোনো খুঁটিনাটি কোনো ত্রুটি পাওয়া যায় কিনা, যদি পাওয়া যায় তাহলে তো বিসিবি নেবে। তো হোপ ফর the best. আসসালামু আলাইকুম, এটা ছিল আজকের জন্য আজকে এতটুকুই। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।